আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সকাল বিকাল মাত্র দশ বার করে আমার উপরে দুরূদ সালাম পাঠ করে, আমি রসুল বলতেছি আমার ওই উম্মতটার জন্য হাশরের ময়দানে শাফাআত করার জন্য আমি রসুল দাঁড়ায় যাব। দরুদ এত বড় একটা ফজিলতপূর্ণ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা আমার রসুলের উপরে সকাল বিকাল দুরুদের আমল করবে, আল্লাহ তাআলা বলেন, যদি আমার রসুলের উপরে আমার কোনো বান্দা একবার দুরূদ পাঠ করে, তাহলে আমি আল্লাহ ওই বান্দার উপরে দশ বার রহমত নাজিল করি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দরুদের অনেক লাভ। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহির একটি বর্ণিত ঘটনা। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি হজ ব্রত পালন করার জন্য মক্কাতুল মুকাররমায় উপস্থিত হয়েছেন। তার সাথী হিসাবে একজন যুবককে পাইছেন। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি যুবকের চলাফেরাগুলা খেয়াল করে। যুবক প্রত্যেকটা কাজে শুধু দরুদ শরীফ পাঠ করে। যখন মসজিদের মধ্যে প্রবেশ করতেছে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মসজিদ থেকে বাহির হইতেছে তখনও বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন খানা খাইতে বসছে তখনও বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন খানা খাওয়া শেষ করতেছে তখনও বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন ঘুমাইতে যাইতেছে তখনও বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন ঘুম থেকে উঠতেছে তখনও বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা কাজে যখন দরুদ শরীফ পাঠ করা যখন শিবলি নোমানী যুবকটার দেখলেন, তখন আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি যুবককে ডাক দেয়া বললেন, আমি কিছুদিন যাবৎ তোমার চলাফেরা খেয়াল করতেছি, প্রত্যেকটা কাজে তুমি শুধু দরুদ শরীফ পাঠ করতেছো, এর কারণটা আমার জানবার মন চাই। তুমি খানা খাওয়ার সময় দরুদ পাঠ করলা, খানা খাওয়ার সময় তো আলাদা একটা দোয়া আছে। খানা খাওয়া যখন শেষ করলা তখনও তুমি দরুদ শরীফ পাঠ করলা, তখনও আলাদা একটা দোয়া আছে। তুমি মসজিদের মধ্যে প্রবেশ করার সময় দরুদ শরীফ পাঠ করলা, তখনও তো আলাদা একটা দোয়া আছে। মসজিদ থেকে যখন বাহির হইলা তখনও তুমি দরুদ শরীফ পাঠ করলা।
তখনও তো আলাদা একটা দোয়া আল্লাহ আল্লাহ রসুল শিখাই দিছেন। সব বাদ দিয়া তুমি কেন দরুদ শরীফ এত পড়ো? সব সময় তোমার মুখে আমি দরুদ পাঠ করা দেখি, কারণটা কি? যুবক তখন শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনারে দেখলে তো আলেম আলেম মনে হয়, হুজুর হুজুর মনে হয়। আমার দিলের কথাগুলো যদি আমি আপনারে খুলে বলি তাহলে হয়তোবা কোনো লাভ হবে, হয়তোবা আমার দিলের কথাগুলো আপনি বুঝতে পারবেন। তাহলে শুনেন হুজুর, দীর্ঘদিন আগে, আজ থেকে তিন থেকে চার বছর আগে আমি আমার বাবাকে নিয়ে হজ ব্রত পালন করার জন্য মক্কার দিকে রওনা হয়েছিলাম। মক্কার দিকে রওনা হয়ে আমার বাবা যখন হঠাৎ অসুস্থ হয়ে গেছে, আগের জামানার হজ কিন্তু এইরকম ভাবে প্লেনে চড়ে হজ হইতো না। আগের জামানার হজ ছিল পায়ে হেঁটে হজ করতে যাইতে হইতো, না হলে উটের উপরে, না হলে ঘোড়ার উপরে সওয়ার হয়ে হজ করতে হইতো। যুবক বলতেছে, দুইটা ঘোড়া, একটার উপরে আমি, আমার আর একটার উপরে আমার বাবা। যখন পথ চলতেছিলাম, পথ চলতে চলতে আমার বাবার শরীরটা অনেক অসুস্থ হয়ে গেল, খারাপ অসুস্থ, শরীর খারাপ হয়ে গেল। তখন যখন আমি বিশ্রাম করার জন্য দাঁড়াইলাম, পুরা কাফেলা আমাকে আমার পিতাকে ছেড়ে কাফেলার সামনের দিকে আগায় চলে গেল। দীর্ঘক্ষণ বিশ্রাম করার পরে আমার বাবাকে নিয়ে আবার আমি পথ চলা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পরে পিছন থেকে আমি দেখি আমার বাবা ঘোড়ার উপরে টলমল করতেছে, মনে হয় এখন ঘোড়ার উপর থেকে নিচে পড়ে যাবে। সঙ্গে সঙ্গে পিতাকে ডাক দিয়া থামায়া, পিতাকে ঘোড়ার উপর থেকে নামায়া চিন্তা করলাম যে আর সামনে বাড়া সম্ভব না। মরুভূমির মধ্যে নির্জন এলাকা, আশেপাশে কোনো মানুষ নাই, আশেপাশে কোনো বাড়িঘর দেখা যায় না। মরুভূমির মধ্যে আমি একা বিপদের মধ্যে পড়ে গেলাম। পিতা অসুস্থ হয়ে গেছে, পানি পাবো কোথায়, ডাক্তার পাবো কোথায়, ঔষধ পাবো কোথায়? চিন্তা করলাম আর সামনে বাড়া যাবে না। সঙ্গে যে তাঁবু ছিল, মরুভূমির মধ্যে তাঁবু টাঙায়া পিতাকে তাঁবুর ভিতরে শোয়াই দিলাম। আমার বাবাকে তাঁবুর ভিতরে শোয়াই দেওয়ার পর আমার বাবার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর চলে আসলো। আমি আমার বাবার মাথার কাছে বসে মাথা টিপে দিতেছিলাম, হাত টিপে দিতেছিলাম, পা টিপে দিতেছিলাম। দীর্ঘক্ষণ যাবৎ খেদমত করার পরেও আমার বাবার শরীরটা সুস্থ হইতেছে না, আমার বাবার শরীরের জ্বর কমতেছে না। জ্বর বৃদ্ধি হইতে হইতে এক পর্যায়ে আমার বাবার চেহারা শরীরটা কালো হয়ে যায়। আমার বাবা তীব্র জ্বরের যন্ত্রণায় অজ্ঞান হয়ে যায়, জ্ঞান হারায় ফেলে। এদিকে মরুভূমির মধ্যে নির্জন এলাকা, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই।
রাত্রি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আমি একা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, কি করব? আমার পিতার তো জ্ঞানও ফিরতেছে না। দীর্ঘক্ষণ যাবৎ পিতার খেদমত করতে করতে দেখলাম যে আমার বাবার জ্ঞান হারানোর সাথে সাথে আমার বাবার রুহটাও দেহ ত্যাগ করে চলে গেছে। আমার বাবা ইন্তেকাল করে ফেলছেন। শিবলি নোমানীকে যখন যুবক ঘটনাগুলো বলতেছিলেন আর বলতেছেন, আমার বাবা যে মরুভূমির মধ্যে শুধু ইন্তেকাল করছে তা না, আমার পিতার চেহারাটা জন্তু জানোয়ারের মতো হয়ে গেছে, পিতার চেহারাটা পরিবর্তন হয়ে গেছে। আমি এখন এই মরুভূমির মধ্যে একা কি করব? কোন মানুষের কাছে যে খবর দিব এই সাহসটুকু আমি পাইতেছি না, পিতার চেহারা পরিবর্তন হয়ে গেছে, কিভাবে আমার পিতাকে আমি গোসল দিব? মরুভূমির মধ্যে কোনো পানি নাই, একা একা কিভাবে আমার পিতাকে দাফন দিব? পানি পাবো কোথায়? গোসল দিব কিভাবে? সামান তো নাই, পানি তো নাই, কাফন পাবো কোথায়? এইরকম টেনশন করতে করতে, চিন্তা করতে করতে আমার এক পর্যায়ে ঘুম চলে আসে। ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছি সুন্দর চেহারাওয়ালা একটা একজন যুবক, সাদা ধবধবে সাদা পোশাক পরিহিত একজন যুবক তাঁবুর মধ্যে আস্তে আস্তে প্রবেশ করলেন। তাঁবুর মধ্যে প্রবেশ করার পরে আমার পিতার পাশে যেয়ে বসলেন। পিতার পাশে যেয়ে বসার পরে ধবধবে সাদা চাদরের ভিতর থেকে সুন্দর চাঁদের পূর্ণিমার চাঁদের মতো ফুটফুটে সুন্দর হাতটা বাহির করিয়া আমার পিতার চেহারার উপরে যখন বুলায় দিলেন, আমার পিতার চেহারাটাও তখন ওই সুন্দর চাঁদের মতো সুন্দর মানুষটার মতো আমার পিতার চেহারা পূর্ণিমার চাঁদের মতো চমকাইতে শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। যুবক বলে, আমি স্বপ্নের মধ্যে উকি দিয়ে দিয়ে দেখতেছিলাম, যখন লোকটি যখন আমার পিতার চেহারা মালিশ করে দিয়া যখন ফেরত যাইতেছিল, সঙ্গে সঙ্গে আমি তার পা চেপে ধরে বললাম, ভাই কে আপনি? এমন কঠিন মুসিবতের সময় আপনি আমার পাশে এসে তারাই আমার এত বড় উপকার করলেন। আমার পিতা মরুভূমির মধ্যে ইন্তেকাল করছে, তার চেহারাটা জন্তু জানোয়ারের মতো পরিবর্তন হয়ে গেছে, তাকে গোসল দিব কিভাবে, তাকে তার কাফন পাবো কোথায়, মানুষ পাবো কোথায়? এই টেনশন করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাইতেছিল। কিন্তু এমন বিপদের সময় কে আপনি এত বড় উপকার করলেন? যুবক ডাক দিয়ে বলতেছে, তাহলে ওঠো। ওঠার পরে বলতেছে, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, আমি হলাম রহমাতুল্লিল আলামিন, দু জাহানের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমার বাবা দুনিয়ার মধ্যে জিন্দেগি যাপন করার সময় প্রত্যেক দিন এক সকাল এক বিকাল তিনশো করে দরুদ দরুদ পাঠ করত। আল্লাহর একদল ফেরেশতা নিযুক্ত ছিল। আল্লাহর ওই ফেরেশতারা আমার কাছে দরুদের লিস্ট অনুযায়ী দরুদের হাদিয়া পৌঁছায় দিত। আজকে সন্ধ্যা ঘনিয়ে রাত্রি হয়ে যায়, কিন্তু তোমার বাবার দরুদের হাদিয়া আমার কাছে পৌঁছে না। আমি ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, আমার ওই পাগলটার দরুদ কোথায়? ফেরেশতা বলে, হুজুর, আপনার ওই উম্মতটা তো দরুদ পাঠ করতে পারে নাই বিধায় আমি আপনার কাছে দরুদ নিয়ে আসতে পারি নাই। আল্লাহ রসুল বলে, তাহলে কেন দরুদ পাঠ করতে পারে নাই? ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মতটা ইন্তেকাল করছেন, দরুদ পাঠ করতে পারেন নাই বিধায় আমি আপনার সামনে দরুদের হাদিয়া পৌঁছাইতে পারি নাই। ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মতটা দরুদ পাঠ করতে পারে নাই, শুধু ইন্তেকাল করছে তাই না, ইন্তেকাল করার পরে তার চেহারাটা জন্তু জানোয়ারের মতো আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাটাকে পরিবর্তন করে দিছেন। শুধু তাই নয়, তার সন্তানকে নিয়ে হজ ব্রত পালন করার জন্য রাস্তার মধ্যে মরুভূমির মধ্যে এমন জায়গায় অবস্থান করতেছে, ওগো আল্লাহর নবী, আশপাশ কোনো মানুষ নাই, জনমানবহীন এলাকায় এমন জায়গায় সে অবস্থান করতেছে, তাকে সাহায্য করার মতো কেউ নাই। তোমার বাবা আমার উপরে দরুদ পাঠ করত, এক সকাল এক বিকাল তিনশো করে দরুদের হাদিয়া পাঠাইতো। দুনিয়ার শত ব্যস্ততার মধ্যে তোমার যেই পিতা আমি রসুলকে ভুলে নাই, ঈদের দিনেও আমার উপরে দরুদ পাঠ করতে ভুলে নাই, যত ব্যস্ততাই থাকুক না কেন আমার উপরে দরুদ পাঠ করতে ভুলে নাই। দুনিয়ার এত ব্যস্ততার মধ্যে তোমার পিতা যেইভাবে আমার উপরে দরুদ পাঠ করা ভুলে নাই, আমাকে মোহাব্বত করে আমাকে ভালোবেসে আমার উপরে দরুদ পাঠ করছেন, আমি কি দয়ার নবী না? আমি কি মায়ার নবী না? আমার এমন উম্মতের এমন বিপদের সময় আমি কি তার পাশে এসে দাঁড়াইতে পারি না? আল্লামা শিবলী নোমানীকে যখন যুবক ঘটনাগুলো বলতেছিলেন, যুবক বলতেছিলেন যে আমি এই কারণে সব এই দরুদের এই ফজিলতটা দেখে আমি সব সময় দরুদ দরুদ সালাম পাঠ করি। দরুদের উপরে এমন একটা বিশ্বাস, এমন একটা রহমত, এমন একটা বরকতের বিশ্বাস আমার দিলের ভিতরে চলে এসেছে। এই জন্য আমি সর্ব অবস্থায় দরুদ সালাম পাঠ করি। আমার সব সময় দরুদ পাঠ করার অর্থ হলো এটা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রসুলের উপরে মহাব্বতের মহাব্বত প্রকাশ করার আর একটা মাধ্যম হলো দরুদ দরুদ সালাম পাঠ করা, বেশি বেশি দরুদ পাঠ করা। কারণ নামাজ আদায় করার জন্য আলাদা জায়গার প্রয়োজন আছে, রোজার জন্য আলাদা সময়ের প্রয়োজন আছে, কিন্তু প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা সময় আছে। কিন্তু দরুদ শরীফ পাঠ করা এমন একটা ইবাদত যে আলাদা সময়ের দরকার নাই, আলাদা জায়গার দরকার নাই, শুধু শরীরটা পবিত্র থাকলেই দরুদ সালাম পাঠ করা যায়। এই জন্য যারা কৃষক ভাইয়েরা আছেন, যারা কাজ করেন, কষ্টের কাজ যেগুলা, এগুলা দশ মিনিট কাজ করবেন, তিরিশ সেকেন্ডের জন্য দেরি করবেন, দশ বার ইস্তেগফার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার যেই বান্দা ইস্তেগফার পাঠ করবে, আমি আল্লাহ তার শরীরের মধ্যে আলাদা একটা শক্তি ঢুকাই দিব। বলেন সুবহানাল্লাহ। এজন্য ছোট ছোট আমল করবেন। আল্লাহ রসুল বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল করো, কন্টিনিউ করতে থাকো, দেখবা যে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর আরেকটা হাদিস আমি পাঠ করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূলকে সর্বোচ্চ মহাব্বত যে করবে না, সে পরিপূর্ণ ঈমানদার মুমিন হতে পারবে না। তো আল্লাহ রসুলের মহাব্বত প্রকাশ করার বিভিন্ন দিক আছে, তার মধ্যে থেকে বেশি একটা দিক হলো যে আল্লাহ রসুলের উপরে দরুদ দরুদ শরীফ পাঠ করা। অভ্যাস করেন যে এক সকাল এক বিকাল দশ বার করে দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপরে যেই উম্মতটা এক সকাল এক বিকাল দশ বার করে দরুদ শরীফ পাঠ করবে, আমি রসুল হাসরের ময়দানে আমার ওই উম্মতের জন্য শাফাআতের জন্য দাঁড়ায় যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। বলেন আমিন। ওয়া আখির।